আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আবারও সেই দোকানে। আপনারা কিন্তু ওনাদের কালেকশনগুলো প্রচুর পরিমাণে পছন্দ করছেন এবং আমরা কিন্তু সেই দোকানেই ভিডিও করি যেখানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট যেখানে পাবেন আমরা কিন্তু সবসময় সেখানেই আসি। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে এবং আপনারা কিন্তু অনেকেই যে আর্টিফিশিয়াল নেলগুলো দেখতে চেয়েছিলেন ওনাদের কাছে কিন্তু আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন all kind of Korean product. হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলাইনে যেগুলো ভাইরাল, আপনার বিশ্বাসের সাথে স্বস্তির সাথে নির্দ্বিধায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো আজকে যেটা দেখাবো আমরা হচ্ছে স্লিমিং কিছু কালেকশন দেখাবো। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ফার্স্টে হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য হচ্ছে কি আজকে একটা প্যাকেজ তৈরি করেছি, যেটা হচ্ছে কি ওয়েট লসের জন্য। অনেক আপুরা বলে যে ভাই আমার ওয়েট অনেক বেশি, ওয়েটটাকে কিভাবে লেস করবো, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন হচ্ছে কি কফি ফ্লেভার অ্যান্ড হচ্ছে স্লিমিং হার্ব, যেটা কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ডাবল ধামাকা দিয়ে প্যাকেজ করেছেন।
হ্যাঁ, ডাবল দামাকা দিয়ে হচ্ছে প্যাকেজ করেছি, ঠিক আছে?
এই যে স্লিমিং হার্বটা যেমন কার্যকরী, এই কফিটাও কিন্তু তেমন কার্যকরী। এই দুইটা একসাথে গেলে কিন্তু
এটা মিনিমাম 15 কেজি ওয়েট লেস হয়ে যাবে, 15 কেজি।
তাই নাকি?
আপনি হচ্ছে গিয়া যেমন হচ্ছে গিয়া আপনি চাইলে একটা স্লিমিং হার্ব নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
একটা স্লিমিং হার্ব দিয়ে যদি এই প্যাকেজটা নেন তাহলে হচ্ছে প্রাইস পড়বে 2000 টাকা। আর যদি আপনি দুইটা স্লিমিং হার্ব, এরকম দুইটা স্লিমিং হার্ব আর হচ্ছে একটা কফি নেন, তাহলে প্রাইস পড়বে হচ্ছে গিয়া 2800 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যারা হচ্ছে গিয়া 15 কেজি ওয়েট লেস করতে চান তারা হচ্ছে দুইটা স্লিমিং হার্ব নেবেন, একটা হচ্ছে গিয়া আপনি কফি নেবেন, তাহলে 15 কেজি।
একটা কফি নিবেন, খাবারের নিয়মটাও বলে দিবেন, ঠিক আছে?
খাবারের নিয়মটা হচ্ছে গিয়ে আপু, এটা হচ্ছে খালি পেটে খেতে হয়, সকালে খালি পেটে খেতে হয়। আর এটা হচ্ছে রাতে খাবার 10 মিনিট 15 মিনিট পর একটা করে ক্যাপসুল খেয়ে নিতে হয়, ঠিক আছে?
রাতে।
যারা অতিরিক্ত মোটা তাদের জন্য হচ্ছে গিয়ে দুইটা, আর যারা
আর এটা কিন্তু 30টা করে এই থাকবে, আপনার হচ্ছে ক্যাপসুল থাকবে, ঠিক আছে?
30টা করে ক্যাপসুল থাকবে। আর এটার ভিতরে কিন্তু আপু 30টা করে।
30টা স্যাশে আছে,
এগুলো কিন্তু আপু অনলাইনের মেয়েরা কিন্তু সেল করতেছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় সেল হচ্ছে হচ্ছে 1500, 1800, 1900 এরকম। বাট আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস। আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র, আপনি যদি সিঙ্গেল প্যাকেজ নেন তাহলে পড়বে হচ্ছে 2000 টাকা, আর ডাবল প্যাকেজ নিলে হচ্ছে কি আপনার 2800 টাকা।
2000 টাকা, 2800 টাকা। আরেকটা কথা হচ্ছে অনলাইন থেকে যেটা নিচ্ছেন সেটা কতটুকু আপনার অরিজিনাল সেটাও কিন্তু বুঝতে হবে।
যারা 15 কেজি কমাতে চায়, অরিজিনাল, এটাও সিউরিটি নেই,
ইস্টার্ন মল্লিকার মতো একটা মার্কেটে ওনাদের শোরুম, এইখানে কিন্তু ভেজাল বিক্রি করার তেমন অপশন নেই, ঠিক আছে?
কোনো পসিবিলিটি নেই। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপু একদম জেনুইনলি বাইরে থেকে আসে, আর প্রত্যেকটা প্রোডাক্টই আমরা হোলসেল সারা বাংলাদেশে দিয়ে থাকি, যার জন্য হচ্ছে আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের আপু কার্টনের কার্টন প্রোডাক্ট আসে, যার জন্য হচ্ছে আমরা এত কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারতেছি, নাহলে কিন্তু পারতাম না, ঠিক আছে?
দিতে পারছেন, ঠিক আছে, ওকে ওকে।
আপনি যদি হচ্ছে গিয়ে যে ভাই আমি 10 কেজি ওয়েট লেস করতে চাই, তাহলে একটা করে ক্যাপসুল একটা কফি খেলে হবে 2000 টাকা। আর যদি মনে করেন না আপনার ওয়েট অনেক বেশি, 15 কেজি কমাতে চান, তাহলে দুইটা ক্যাপসুল নেবেন, একটা হচ্ছে কি আপনার কফি নেবেন, ঠিক আছে?
এটার মধ্যেই আপনার কমে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটার মধ্যে 100% 15 কেজি কমে যাবে, 100% কনফার্ম।
100%। মাশাল্লাহ মাশাল্লাহ।
কারণ এগুলো এত ভালো আপু, কারণ এগুলো তো কিন্তু সম্পূর্ণ আমেরিকান, ঠিক আছে? আমেরিকান হাউস ওয়াইফ যারা আছে তারা কিন্তু ঘরে বসে কিন্তু আপনার তারা কিন্তু ডায়েট করে না, ঠিক আছে? তারা কিন্তু আপনার কোনো এক্সারসাইজ করে না, বাট ঘরে বসেই কিন্তু আপনার জাস্ট কফির দ্বারাই আপনি হচ্ছে ডায়েট কন্ট্রোলে রাখে এবং হচ্ছে কি আপনার ওজনটা এবং হচ্ছে ফিটনেসটা ধরে রাখে।
হুম
সো এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে এখানে, আপনাদেরকে প্যাকেজ করে দেখিয়ে দিচ্ছি আজকের প্যাকেজের একটা ধামাকা, এই জন্যই আপনাদের কাছে জাস্ট এটা শো করা।
হুম
ইনশাআল্লাহ যার লাগবে অবশ্যই দোকানে এসেও নিতে পারবেন, আপনি চাইলে হচ্ছে কি আপনার অনলাইনেও পারচেজ করতে পারবেন। অনলাইনে যারা পারচেজ করবেন আপনাদেরকে আমি একটা কথাই বলি, ইনশাআল্লাহ চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো পারচেজ করেন। আমাদের হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান তাইব কসমেটিক্স, তাইব কসমেটিক্সে কখনো ভেজাল কোনো প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
রাইট, ঠিক আছে।
ইনশাআল্লাহ আমাদের হিউজ ভিডিও আছে আপুর চ্যানেলে, ফেসবুক পেজে সব জায়গায় আপুর ভিডিও আছে, রিলসের মধ্যেও আছে। ইনশাআল্লাহ আপনি দেখে নিতে পারবেন যে আমরা কি পরিমাণ কি ভালো ভালো কত ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের জন্য এবং আপনাদেরকে সাজেস্ট করি, ঠিক আছে?
কত ভালো ভালো প্রোডাক্ট দিয়ে থাকেন। ঠিক আছে,
কাস্টমার আমার কাছ থেকে একবার প্রোডাক্ট কেনাকাটা করে দ্বিতীয়বার ইনশাল্লাহ আমার দোকানে আবারও আসতে হয়, কারণ আমি কোনো প্রোডাক্ট সেল করি না, আমি ভেজাল কোনো প্রোডাক্ট রাখিও না।
আসবে। রাইট
আপুদেরকে ডাইরেক্টলি বলে দিই যে আপু ভালো মন্দটা একদম ডাইরেক্ট ক্লিয়ার কাট বলে দিই যে আপু এটা ভালো এটা মন্দ, এটা পরের ডিসিশন হচ্ছে আপনার কাছে, ঠিক আছে?
রাইট রাইট, ঠিক আছে।
কারণ আমি একটা যত পিস করে লাগবে আপনি নিতে পারবেন, যত পিস প্যাকেজ করার মানেই আপু সুবিধা করে দিছি।
প্যাকেজগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? প্যাকেজগুলো নিয়ে নেবেন।
অনেকে হচ্ছে গিয়ে একটা কফি দিয়ে অনেকে আছে হয় না, ঠিক আছে? এই জন্য প্যাকেজটা করে দিচ্ছি যাতে দামটাও কমে আসে আর যাতে কাস্টমারে পারচেজ করতে পারে।
আচ্ছা, আরে হচ্ছে প্যাকেজ করে দেয়াতে কিন্তু দামটা কমে গেছে, ঠিক আছে?
দামটা অনেক কমে গেছে আপু।
ওকে,
সিঙ্গেল একটা প্রাইস মিনিমাম আপনার 1400-1500 টাকা লাগে, তাহলে আপনি দুইটা পাচ্ছেন কত?
সিঙ্গেল কফি নিলে
দুইটা পাচ্ছেন হচ্ছে 2000 টাকা। তাহলে অনেক কমে আসছে না?
অনেক কমে এসেছে। রাইট রাইট, ঠিক আছে।
অনেক কমে আসছে, একদম অথেন্টিকটা। আপনি প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে?
চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ
আমাদের কাছে কোনো বিন্দু পরিমাণ কোনো ভেজাল কোনো প্রোডাক্ট পাবেন না, কারণ আমাদের একটা প্রতিষ্ঠান আছে।
ঠিক আছে। কাট।
তো ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, 1205 G24 number দোকান আমাদের।
জি, 24 নাম্বার দোকানে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকায়। আল্লাহ হাফেজ।